হাই ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে আমার দাদার বিয়ে, গায়ে হলুদ হচ্ছে। আমরা হলুদ দিতে গেছিলাম বৌদিদের বাড়িতে, কাছাকাছির মধ্যেই ছিল। তো এটা বিয়ের আগে আশীর্বাদ পর্ব চলছে। বরের সাথে মায়ের সাথে একটু ফটোশ্যুট করে নিলাম, আরও ফ্যামিলির লোকজন ছিল তাদের সাথে। বিয়ের জায়গাটা অনেক বড় ছিল, তার কারণে অনেকটা ফাঁকা ফাঁকা লাগছে। আর এখানে বিয়ে শুরু হয়ে গেছে, শুভদৃষ্টি চলছে। এত লোকজনের ভিড় ছিল, আর ক্যামেরাম্যান তো আছেই, ওই জন্য আমি আর অতটা নিতে পারিনি ভিডিও। তো তার মধ্যে যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি। আর আমার বর যেহেতু বেরিয়ে যাবে তাড়াতাড়ি, ওই জন্য সিঁদুর দানের সময় আমরা থাকতে পারিনি, বেরিয়ে গেছিলাম মালা বদল হয়ে। তো এবার এইটা হচ্ছে ভাত কাপড়ের দিন সকালবেলা ভাত কাপড় দেওয়া হচ্ছে। তার আগে বৌদিকে সাজিয়েছিলাম, কিছু ফটো তুলে নিলাম বৌদির সাথে। এটা বউ ভাতের দিন রাত্রিবেলা। আমাদের অনেক বড় ফ্যামিলি, তো সবার সাথে ফটো তোলা সম্ভব হয়ে ওঠেনি। যাদের সাথে ফটো তুলেছিলাম তাদের ফটোই দিতে পারলাম। আমার বিয়ের পর এই প্রথম আমার বাপের বাড়িতে আমার দাদার বিয়ে হচ্ছে। দাদা বলতে পরিচয়টা আপনাদের দিয়ে দিই, আমার সেজো কাকার ছোট ছেলে। আর আমরা একটু লেটে পৌঁছেছিলাম হলে, তো ওই জন্য তত্ত্ব তখন এসেই গেছে, কারণ বৌদির বাড়ি খুব কাছাকাছির মধ্যে। আর কারেন্ট অফ হয়ে গেছিলো গরমকালে যা হয়, ওই জন্য আমাদের একটু দেরি হয়ে গেছিলো রেডি হতে। তো প্রচুর তত্ত্ব এসছে। হলের ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছিল, কিছুটা ভিডিও করে দেখালাম, যেহেতু শর্ট ভিডিও বেশি ভিডিও নিতে পারিনি। আজকেও আমার বরের তাড়া, ওর অনুষ্ঠান বাড়ি পড়লেই ওর তাড়া লাগে, তো তাড়াতাড়ি বাড়ি চলে গেছিলো। আমিও চলে এসেছিলাম, তিন দিনের ছুটি কাটিয়ে বাড়ি চলে গেলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।